এরা সুমন, কি অবস্থা তো করে?
আরে বেটা আর কইস না, এই শীতের মধ্যে শরীরে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তোর কাছে কি ম্যাচ আছে? থাকলে আগুন ধরা। আর তুই এই শীতের মধ্যে হাপাতা গেঞ্জি পরেছিস, তোর শরীরে কি শীত টিত লাগে না?
এই বেড়া বেড়া গরমের মধ্যে কোথাও আগুন ধরাবি বেড়া, পাগল টাগল হইছস বেড়া? গরমে বাঁচি না আমি।
ও মিয়া, তুমি পারিছো এই শীতের মধ্যে তোমার গরম লাগে?
এই বেশি কর বেড়া, পাল্লা মাগড়া ফ্যান লাগাই দে বেড়া, প্রচুর গরম লাগতেছে বেড়া।
আরে বেটা তুই কি জানোস আজকে তাপমাত্রা দশ ডিগ্রি? তুই কি মানুষ না এলিয়েন?
আরে বেড়া, সকাল সকাল বেড়া ফ্রিজে ঠান্ডা পানিতে গোসল করে আইছি বেড়া। তোরা তো নেপ মূর্তি থাকস বেড়া, তোরা তো মায়া মানুষ, তোর শীত লাগবে কার শীত লাগবে বেড়া? পাল্লা আমাদের পুরুষ হয়ে দেখা বেড়া।
বড় বড় কথা কস, চল দেখি তুই কেমন পুরুষ। আজকে তোর পানিতে ভিজামু।
আরে বেড়া বাদ দে, টাঙ্কি পানি রোদে গরম হয়ে গেছে বেড়া।
রোদই তো ওঠে নাই, চল আজকে প্রমাণ হইব কে আসল পুরুষ।
আই চলো দি, হ্যাঁ কেমন পুরুষ দিয়ে আইহি।
চল দেখি তাহলে প্রমাণ হয়ে যাক। বেশি পাহাড় দেয় যে ঠান্ডা পড়ে গেলাম, নিজে কই না তো গোসল, নিজে আর ভাব মেয়েরা বেশি বড় বড় কথা বলে।
ভাই দাঁড়ায় আছেন কে? ভাই বেললাম নাকি?
আরে বেটা আইতাছি,
আরে বেডা অনেক তো পাওয়ার দেখাইলি, পারলে এক বালতি পানি শরীরে ঢাইলা দেখা, তাইলেই বোঝা যাবে তুই আসল পুরুষ, বাঘের বাচ্চা।
পানি ময়লা বেটা। না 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 না, এ পানি ঢালাম না, এ পানি অনেক ময়লা, এ পানি গায়ে ঢালে চোখা নেবো। বাদ দে বাদ দে বাদ দে বাদ দে।
হ্যাঁ কে কইছে পানি ময়লা? পানি তো পরিষ্কারই। ভয় পাইছিস নাকি তাহলে তুই?
আরে বেটা না বেটা, তোর সব সাইড দে, আমি এক্সারসাইজ করে লই বুঝছস, আমি কি হলো ব্যায়াম করে লই বুঝছস।
শালা এতক্ষণ ধরে কি করতাছে?
ভাই হে কি পাগল হইল?
আরে তোরা আমি কি করিস রে?
দাদু এই ভাই নাকি শীতে গোসল করতে ভয় পায় না, গরম লাগে তার, এর জন্য একটু টেস্ট নিচ্ছে।
খবরদার খবরদার, এর সাথে গোসল করিস না, এর সাথে গোসল করবো তোর বান্দরের মতো লেজ কোথাইবো।
মানে
মানে গতকাল মোটর বাইরে গোসল করছিল, এক লেজ কোথাইছে, গতকাল দেখতে আইছি। এটা গোসল করিস না, গোসল করিস না।
কি রে, ওই দাদুটা তোকে বাঁচাইতে আসছিল? চেহারাটা তো সেম তোর মতোই ছিল।
আরে বেটা মিলান ভয় পাই নাকি বেটা? আমার সত্য আছে, তোর দুজন চোখ বন্ধ কর, আমি পানি নাতাছি।
হ্যাঁ চোখ বন্ধ কর মুখে।
এই বেটা দুজন চোখ না বন্ধ করলে বেটা আমার মন তো কাজ করবো না বেটা, চোখ বন্ধ কর। ও মা, সে আরাম, ও এত ঠান্ডা কে, সে আরাম, এত মজা। ও ও সে আরাম, ও ও সে শান্তি, ও ও ইস কি আরাম রে, ও মা গো, সে আরাম মা গো, ও সে শান্তি, ও সে। চোখ খুল, আমার গোসল করা শেষ। আহ গোসল করে কি শান্তি, গোসল করে সে শান্তি পাইলাম।
কিরে, তোর গায়ে তো এক ফোঁটা পানি নাই, তোর চুলও তো শুকনা।
আরে বেড়া, তোরা বুঝবি বেড়া, আমার শরীর হচ্ছে ওয়াটার প্রুফ বেড়া, টেকনোলজি, এটা তোরা বুঝবি না।
তাই না? দাঁড়া, তোর টেকনোলজি বাইর করতাছি।
यही नहीं, अभी और सुनिए।
কিরে বীর পুরুষ, দৌড়ায় পালাস কে? তোর ওয়াটারপ্রুফ বডি শুকাবি না?
আর ভাব নিবো না রে ভাই, আমি আর ল্যাপ তো ছুটে ঢুকতেছি ভাই, আমার হিরোকে ছুটে গেছে, ভবিষ্যতে আমি আর কাম করবো না ভাই।
ভাই, হ্যাঁ পুরুষ গিরি আজকে ছুটি গেছে গা পানি ছোঁয়া পায়।
দাঁড়া আজকে।